barak উপত্যকা সহ পার্শ্ববর্তী রাজ্য ত্রিপুরা, মণিপুর, মিজোরামের জনসাধারণের জন্য সুখবর। পনেরোই জুলাই থেকে খুলে দেওয়া হচ্ছে গ্যামন সেতু। এক মাস তেইশ দিনের প্রতীক্ষার অবসান। মঙ্গলবার থেকে খুলছে গ্যামন সেতু। সংস্কার কাজ প্রায় শেষ। পরিষেবার জন্য নবকলেবরে প্রস্তুত গ্যামন সেতু। সোমবার assam সরকারের দুই মন্ত্রী কৌশিক রায় এবং কৃষ্ণেন্দু পাল সেতুটি পরিদর্শন জানিয়েছেন এই কথা। সংস্কার পরিদর্শন শেষেই barak উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায় সংবাদকর্মীদের সাথে কথা বলতে গিয়ে জানান, জরুরি মেরামতির জন্য দু মাসের সময়সীমা নির্ধারণ করে সেতুটি বন্ধ করা হয়েছিল, কিন্তু এনএইচআইডিসিএল কর্তৃপক্ষের অক্লান্ত পরিশ্রমের ফলে নির্ধারিত সময়ের আগে সেতুটি জনসাধারণের জন্য খুলে দেওয়া হচ্ছে। পনেরোই জুলাই থেকে এই সেতু দিয়ে চলাচল করতে পারবে হালকা যানবাহন। এভাবেই পাঁচ দিন চলার পর পাঁচ ছয় ঘন্টার জন্য যান চলাচল বন্ধ রেখে গ্যামন সেতুর যান্ত্রিক নিরীক্ষণ করা হবে। সবকিছু ঠিকঠাক থাকলে ভারী যানবাহন চলাচলের জন্য উন্মুক্ত হবে এই সেতু। শুনুন গ্যামন সেতু পরিদর্শন শেষে কি বলছেন মন্ত্রী কৃষ্ণেন্দু এবং কৌশিক।
গ্যামন সেতু সম্পূর্ণ কাজ পূর্ণ হয়েছে, কয়েক ঘন্টার কাজ বাকি আছে এবং কালকে দুপুরের মধ্যে এই ব্রিজকে যাতায়াতের জন্য খুলে দেওয়া হবে। বিশ জুন বিশ মে এটা বন্ধ হয়েছিল, একুশ জুন একুশ মেতে কাজ আরম্ভ হয়েছিল এবং কথা ছিল যে আমরা বিশ জুলাইয়ের মধ্যে এই কাজকে আমরা সম্পূর্ণ করা হবে, দু মাসের জন্য বন্ধ করা হয়। কিন্তু পাঁচ দিন পূর্বে এনএইচআইডিসিএল কর্তৃপক্ষ এটাকে করতে পেরেছেন, সম্পূর্ণ করতে পেরেছেন, এই জন্য তাদেরকে ধন্যবাদ জানাই। এবং সঙ্গে সঙ্গে এখানে আসার আগে মাননীয় মন্ত্রী কৃষ্ণেন্দু পাল মহাশয়কে সঙ্গে নিয়ে আমরা cachar এর জেলা আয়ুক্ত, পুলিশ সুপার এবং আমাদের ডিটিওর সঙ্গে আমরা বসেছিলাম এবং বসে আমরা সভা করেছি এবং ডিটিওকে নির্দেশ দেওয়া হয়েছে যে এই এলাকায় যেগুলি গাড়ি, ট্রাক, ওভারলোডেড ট্রাক আমরা দেখি অনেক সময় যাতায়াত করে এবং যার জন্য অনেক সময় দুর্ঘটনা হয় এবং আমরা দেখেছি যে অনেকগুলা ট্রাক আছে যেগুলি এক্সটেন্ডেড বডি, যেগুলা ম্যানুফ্যাকচারিং যে লোড ক্যাপাসিটি তার থেকে এক্সেস বডি তারা নির্মাণ করেছেন, সেই সমস্ত বডিগুলোকে খুলে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে এবং যদি কোনো কেউ এটাকে ওয়েল্ডিং করে তৈরি করে দিয়েছেন তো ওয়েল্ডিং করে সেটাকে কেটে দেওয়ারও নির্দেশ ইতিমধ্যে দেওয়া হয়েছে। আমরা চাই যে গত দু মাস barak উপত্যকার মানুষ এই গ্যামন সেতু মেরামতের সময় অনেক কষ্ট পেয়েছেন। মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় বারবার এটা তদারকি করেছেন। গতকালকে পরশুদিন আমাদের আসামের মুখ্য সচিব মহাশয় উনি এসেছিলেন। প্রশাসন এবং সরকারের তরফ থেকে বারবার এটা যোগাযোগ করা হয়েছিল যাতে আমরা খুব তাড়াতাড়ি এটাকে সম্পূর্ণ করতে পারি এবং সম্পূর্ণ করার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়ের এই যেভাবে বারবার উনি তদারকি করেছেন, ওনাকেও আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং এই এলাকার মানুষের, বরাক উপত্যকার মানুষের, ত্রিপুরা মণিপুর সহ মানুষের এই গত দু মাস যে কষ্ট হয়েছে সেটার জন্য আমরা দুঃখিত এবং আশা করি এই গ্যামন সেতু আগামীকাল থেকে খোলার পরে আমাদের যে যাতায়াত ব্যবস্থা, সেই যাতায়াত ব্যবস্থা স্বাভাবিক হবে। আগামী তিন চার দিনের জন্য এনএইচআইডিসিএল কর্তৃপক্ষ বলেছে যে ছোটো যে এলএমবি এবং বাস এগুলাকে পাস দেওয়া হবে, আর তিন চার দিন পরে আবার তারা একবার সাত আট ঘন্টার জন্য একটা ব্রেক নেবেন, তারপরে আবার যে বড় যে ট্রাকগুলো আছে সেই ট্রাকগুলোকে অনুমতি দেবে।
কত টনের ট্রাকগুলো চলবে?
যে গাড়ির যে ক্যাপাসিটি আছে সেই ক্যাপাসিটি অনুযায়ী চলবে।
হাই।
অনেক সময় আমরা দেখি যে অনেক বড় ক্যাপাসিটিরও গাড়ি থাকে, সেই অনেক সময় আমরা দেখি জয়েস্ট বা কেরিয়ার মেশিন নিয়ে যে গাড়িগুলো আসা যাওয়া করে সেই গাড়িগুলো আসা যাওয়া করে।